আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা হয়তোবা জানেন যে আমাদের স্কিল গেইন একাডেমিতে অলরেডি দুইটি ব্যাচের ক্লাস স্টার্ট হয়ে গেছে। একটা হলো ফিফথতম ব্যাচ, যেটা basic to advance digital marketing, এবং যেটা সিক্সতম ব্যাচ সেটা হলো আমাদের web analytics and conversion tracking. তো এরই মধ্যে আমাদের এই দুইটি ব্যাচের ক্লাস স্টার্ট হয়ে গেছে এবং আরও দুইটি নতুন ব্যাচ আমাদের অ্যাডমিশন চলতেছে। তো এটা হলো সেভেনতম ব্যাচ, যেটা হলো আমাদের freelancing with basic to advance digital marketing শেখানো হবে, আর যেটার আমাদের রেগুলার কোর্স ফি হচ্ছে ৬,০০০ টাকা, কিন্তু আমরা অফারে এটা শুধুমাত্র ৪১০০ টাকায় আমরা এই কোর্স ফিটা নিচ্ছি। এবং আমরা যদি এইটতম ব্যাচ, যেটা আমাদের freelancing with web analytics and conversion ট্র্যাকিংয়ের যে কোর্সটা আছে, এটা আমাদের রেগুলার কোর্স ফি হচ্ছে ৬,০০০ টাকা, কিন্তু আমরা অফার দিয়ে শুধুমাত্র ২৫০০ টাকায় এই আমরা অ্যাডমিশনটা নিচ্ছি। এবং এই যে আমাদের ৪১০০ টাকা কোর্স ফি ডিজিটাল মার্কেটিংয়ের জন্য এবং আমাদের যে ২৫০০ টাকা কোর্স ফি আমাদের ওয়েব অ্যানালিটিক্সের জন্য, এটা কিন্তু আমাদের পরবর্তী যে ব্যাচগুলো আসবে, যেমন এখন আমাদের 7 অথবা আমাদের 8 ব্যাচের অ্যাডমিশন চলতেছে, যখন আমাদের 9 ব্যাচ এবং 10 ব্যাচ আসবে তখন কিন্তু আমাদের এই কোর্স ফিটা থাকবে না। অর্থাৎ এই যে আমাদের অফারটা দেওয়া হচ্ছে এটা শুধুমাত্র এই ব্যাচ থেকেই শেষ, এরপরের যে ব্যাচগুলো আসবে সেই ব্যাচগুলোতে আমরা আমাদের কোর্স ফিটা আরও বাড়িয়ে দিব। তো আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখতে চান অথবা web analytics and conversion tracking শিখতে চান, তাহলে এই অফারটি আপনি নিয়ে আমাদের অ্যাডমিশন নিতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।